সদস্য, আপনাদের এলাকার সোনার টুকরা সন্তান জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্বপন ভাই। আকরাম ভাই দীর্ঘ দিন ধরে আমার সাথে, এটা আমাদের প্রোগ্রাম সব ফিল আপ করা ছিল, এরপরে লোকটা ছাড়ে না আমাদেরকে। আমি সেই গাজীপুরের কাশিমপুরে মাহফিলে এসেছি, ওখানেও ছুটে চলে গেছে। মানুষ দিল থেকে যেটা চায় ওইটা আসলে পায়। উনি দিল থেকে হয়তো চেয়েছে। দেখেন আজকের মাহফিলটা আমাদের অন্য জায়গায় ছিল, কোনো এক কারণে এই মাহফিলটা ক্যান্সেল হয়েছে, আর কিছুদিন আগে ওই সুযোগ উনি লাগাই দিচ্ছে, কারণ উনি ওই যে দিল থেকে চেয়েছে, নতুবা এত কম সময়ে পাওয়ার কথা না। কারণ অনেকেই এক বছর দেড় বছর আগে প্রোগ্রামের শিডিউল নেয়, উনি কিন্তু এই কয়েকদিন আগেই শিডিউলটা পেয়ে গিয়েছে, ওই যে দিল থেকে চেয়েছে। খুবই কোরআন পাগল একজন মানুষ, তিনি চাকরি করেন, অনেক সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও গ্রামে এসে আপনাদের সবাইকে নিয়ে এত সুন্দর একটি আয়োজন করেছেন। এই আয়োজনের মাধ্যমে অন্যান্য যে সকল ভাইয়েরা চাকরি করছেন কিংবা যে যে কাজে জড়িত আছেন, আমার মনে হয় আকরাম হোসেন স্বপন ভাই সবার জন্য একটি অনুপ্রেরণার নাম।